গত দু সপ্তাহেরও বেশি সময় ধরে সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলায় তীব্র তাপপ্রবাহ চলছে। তাপমাত্রার পারদ চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। তীব্র গরমের কারণে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এমন পরিস্থিতিতে হিটস্ট্রোকে আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য বিশেষ ব্যবস্থা নিল বালুরঘাট জেলা হাসপাতাল কর্তৃপক্ষ। জরুরি বিভাগ এবং এমন রোগীদের জন্য আলাদা চিকিৎসা ঘরের ব্যবস্থা করা হয়েছে। হাসপাতালে খোলা হয়েছে হিট কর্নার। এই গরমে হিটস্ট্রোকের সম্ভাবনা অনেক বেড়ে যায়। মূলত রোদের মধ্যে ঘোরাঘুরি করলে এর সম্ভাবনা থাকে। এমন পরিস্থিতিতে বিভিন্ন হাসপাতালগুলিকে বিশেষ ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। সেই মতো বালুরঘাট জেলা হাসপাতালে জরুরি বিভাগে ও পুরনো এসএনইউ বিভাগে হিটস্ট্রোকে আক্রান্তদের জন্য বিশেষ চিকিৎসার ব্যবস্থা নেওয়া হয়েছে। হিট কর্নারে শীততাপ নিয়ন্ত্রিত ঘর, বরফ, ঠান্ডা জল, স্ট্যান্ড ফ্যান, তোয়ালে, থার্মোমিটারের ব্যবস্থা করা হয়েছে। হিটস্ট্রোকের চিকিৎসা সঠিক সময়ে করলে রোগী দ্রুত সুস্থ হয়ে উঠবে।
এতে আমাদের স্বাস্থ্য ভবন বা থেকে যে এটা বিশেষ ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে, আমরা সেগুলো সব মেনটেন করছি। যেমন হিট কর্নার আমরা তৈরি করছি। হিট কর্নার তৈরি করে মানে সেখানে কোনো হিট স্ট্রোকের পেশেন্ট এলে তাকে যেভাবে ট্রিটমেন্ট দেওয়ার কথা, ঠান্ডা জল থেকে শুরু করে এসি রুম, সমস্ত দিক দিয়ে রেকটাল থার্মোমিটার দিয়ে কোর টেম্পারেচার মেনটেন করা, সমস্ত কিছু দিয়ে যে ব্যবস্থা রাখা আছে আমাদের। বিভিন্ন জায়গায় আমরা ওপিডি টোপিডিতে আমরা জলের ওআরএস জলের ব্যবস্থা রেখেছি। স্ট্রোকে মৃত্যু হতে পারে যদি সঠিক সময়ে ব্যবস্থা না নেওয়া হয়।
এমনি কি
এই জন্য বিশেষ যে আমাদের প্রিভেনশান সেটা নেওয়া উচিত, যেটা স্বাস্থ্য দপ্তরকে বলছি যে এগারোটা থেকে চারটে পাঁচটার মধ্যে বিশেষ কাজ না থাকলে বেরোবেন না, বেশি পরিমাণে জল খান, হালকা শাকসবজি খান, কোনো রিচ খাবার খাবেন না।
এমনি কি হিটস্ট্রোকে কেউ এখন পর্যন্ত হাসপাতালে ভর্তি হয়েছে?
হিট স্ট্রোকে সেরকম আসেনি, কিন্তু বিভিন্ন ডায়াবেটিক টায়াবেটিক পেশেন্ট যেগুলো আছে সেগুলো একটু ভর্তি হওয়ার রেটটা একটু বেশি দেখছি। মানে একটা হিট এক্সজশন, মানে হিটের ইয়েতে ওদের একটু সমস্যা হয়তো একটু বাড়ছে আর কি।
সমস্যা হচ্ছে।
ডাইরেক্ট হিট স্ট্রোকে এরকম পেশেন্ট আমাদের এখন পর্যন্ত সেরকম কিছু আসেনি।
সব রকম ব্যবস্থা আপনারা রেখেছেন।
আমাদের সব রকম আমরা ব্যবস্থা আছে, পেশেন্ট এলে আর সেই পরিষেবা পাবে।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।